জীবনের ৪৫টি বসন্ত পেরিয়ে আজ ৪৬ বসন্তে পা দিলেন ৯০ দশকের তুমুল জনপ্রিয় স্বনামধন্য চিত্রনায়িকা শাবনূর। ঢাকাই সিনেমার ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় ঢালিউড নায়িকা হিসেবে এখনও বিবেচনা করা হয় গুণী অভিনেত্রী শাবনূরকে। নানামাত্রিক চরিত্রে অভিনয় দক্ষতা দেখিয়ে শাবনূর যেভাবে দর্শকদের মন জয় করে নিয়েছেন, এতে তাকে আদর্শ হিসেবে মানেন এ প্রজন্মের অনেক নায়িকা। বাংলা চলচ্চিত্রের বহু প্রতিভাধর এই নায়িকার আজ জন্মদিন। ১৯৭৯ সালের ১৭ই ডিসেম্বর খ্যাতিমান এই চলচ্চিত্র নায়িকার জন্ম হয়েছিল যশোরের শার্শা উপজেলায়। তার বাবার নাম শাহজাহান চৌধুরী। তিন ভাই বোনের মধ্যে শাবনূর সবচেয়ে বড়। তার ছোট বোনের নাম ঝুমুর এবং একমাত্র ভাই তমাল। পারিবারিকভাবে শাবনূরের নাম রাখা হয় কাজী শারমিন নাহিদ নূপুর। পরে স্বনামধন্য চলচ্চিত্র পরিচালক এহতেশাম কাজী শারমিন নাহিদ নূপুরকে বানিয়ে দেন ঢাকাই চলচ্চিত্রের সুপারহিট গুণী অভিনেত্রী শাবনূর। শাবনূর শব্দের অর্থ হচ্ছে রাতের আলো। ১৯৯৩ সালে চাঁদনী রাতে ছবির মাধ্যমে পরিচালক এহতেশামের হাত ধরে ঢাকাই চলচ্চিত্রে পা রাখেন গুণী অভিনেত্রী শাবনূর। প্রথম ছবি ব্যর্থ হলেও প্রয়াত সুপারস্টার নায়ক সালমান শাহর সঙ্গে জুটি বেঁধে উপহার দেন বেশ কিছু সুপারহিট ও ব্যবসা সফল ছবি। সালমান শাবনূর জুটিকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম সেরা জুটি হিসেবে এখনও বিবেচনা করা হয়। চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর পর রিয়াজ, শাকিল খান, ফেরদৌস ও শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছেন অসংখ্য হিট ছবি। সেখানেও পেয়েছেন তুমুল জনপ্রিয়তা। বিশেষ করে রিয়াজ, শাকিল খান, ফেরদৌস ও আমিন খানের সঙ্গে শাবনূর অসংখ্য হিট ছবি উপহার দিয়েছেন। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এবং ১০ বার মেরিল প্রথম আলো পুরস্কারের রেকর্ড রয়েছে এই গুণী অভিনেত্রীর ঝুলিতে।
সাতবার বাচসাস চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য সম্মাননা পুরস্কার লাভ করেছেন গুণী অভিনেত্রী চিত্রনায়িকা শাবনূর। বর্তমানে সন্তানকে নিয়ে স্থায়ীভাবে অস্ট্রেলিয়ায় বসবাস করছেন ঢাকাই ছবির এক সময়ের সুপারহিট নায়িকা শাবনূর। তবে রঙ্গনা চলচ্চিত্রের মাধ্যমে আবারও রূপালী পর্দায় ফিরছেন বলে জানিয়েছেন এই গুণী অভিনেত্রী শাবনূর। দর্শক, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।